আসসালামু আলাইকুম গাইস, আজ ঘুরতে চলে আসলাম ভেদরগঞ্জ উপজেলার বৃক্ষ মেলায়। আমরা দেখতে পাচ্ছি এক সাইডে নানা ধরনের ফুল গাছ, ফল গাছ উঠেছে, আরেক দিকে উঠেছে মাটির হাঁড়ি পাতিল, আরো নানা ধরনের কারুকাজ। এখানে দেখা যাচ্ছে এক সাইডে মেয়েদের কসমেটিকের জিনিসপত্র, আরেক সাইডে ছোট ছোট হোটেল। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর খাবার খেতে পারবেন, ফুচকা, চটপটি, আরো নানান ধরনের খাবার আছে। আরেক সাইডে দেখা যাচ্ছে ছেলেদের অনেক ভিড় চলছে, কারণ ওইখানে ছেলেদের সানগ্লাস, ঘড়ি, আংটি অনেক কিছু পাওয়া যায় ওই সাইডটা। আসুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই সামনের দিকে। এক দোকানে এসে আমি আটকে গেলাম, কারণ যদি আমার কোনো শখের মানুষ থাকতো তাহলে তার জন্য চুড়ি কিনে নিয়ে যেতাম, কিন্তু আমার তো কেউ নাই। আপনাদের কারো তো শখের মানুষ আছে, চাইলে আসতে পারেন, এখান থেকে চুড়ি নিয়ে যেতে পারেন। এখানে চুড়িগুলো অনেক সুন্দর সুন্দর চুড়ি উঠেছে, চুড়ি, কসমেটিক, আরও নানান ধরনের জিনিস নিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এখানে এসে। এই দিকে দেখা যাচ্ছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা উঠেছে, আপনাদের সোনামণিদের সঙ্গে নিয়ে আসতে পারেন এখানে। এইদিকে দেখা যাচ্ছে নানা ধরনের খাবার। এখন আপনাদের নানা ধরনের খাবারের ডিশ দেখাবো, দেখুন কি কি খাবার উঠেছে।
এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই আকর্ষণীয় জায়গার সামনে, যেখানে অনেক ভিড়, অনেক ধাক্কাধাক্কি হচ্ছে। কারণ ওইখানে কি আছে চলেন আপনাদেরকে দেখাই। দেখুন কতটা ভিড় এইখানে, আমরা ভিড়ের জন্য আগাতেই পারছি না। দেখুন কত সুন্দর জায়গা, পাশে পুকুর আছে। দেখেন এই সেই নাগরদোলা, যা ছোটকালে অনেক ভয় পেতাম। এখন আমরা অন্যদিকে চলে যাই, কারণ এইখানে ভিডিও করতে নিষেধ করে দিয়েছে। এখন আপনাদের দেখাবো এখানে কি কি গাছ উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে নানা ধরনের ফুল গাছ উঠেছে, ফল গাছ উঠেছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। এইদিকে দেখা যাচ্ছে নানা ধরনের ঔষধি গাছও আছে এখানে। আপনারা চাইলে এখানে এসে গাছ কিনে নিতে পারেন, কারণ তাদের ব্যবহার অনেক ভালো এবং এবং তাদের গাছগুলো অনেক সুন্দর আর গাছগুলো অনেক ভালো। তাই আমরাও নিয়ে নিলাম একটি গাছ। দোকানের ভাইটি আমাদের গাছটি আমাদের হাতে বুঝিয়ে দিল, আর তার ব্যবহারটি অনেক ভালো ছিল। এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। সময়ের অভাবে আমরা অনেক কিছু আরো অনেক কিছু দেখাতে পারিনি।